Hey hello everyone, Hare Krishna. তো ডেটটা ছিল 1 আগস্ট, লোকেশন ছিল মেছেদা। হ্যাঁ, এই হলদি লুকের ব্রাইডটা আগেই তোমরা ভিডিওতে দেখেছো, ব্লগ ভিডিওতে, তারই আজকে আমি ব্রাইডাল লুকটা শেয়ার করতে এসেছি। তো ওখানে হলদির ফটোশ্যুট হচ্ছিল, আমি একটুখানি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম যে কিভাবে ডেকোরেশন করেছে। ছাদনাতলাটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, এখানে এসে আমি তাড়া মারছিলাম যে তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে।
লেট করেছে কেননা সকালবেলা হলদি লুকের জন্য সে সাজতেও দেরি করেছে। তো এমনিতে তো হলদি লুক করা, হলদি ওখানে তো দেরি হয়, <laughs> ব্রাইডার সবসময় আসতে দেরি করে। যে কারণে এই ফুলগুলো আমি রেডি করে রাখছি কেটে কেটে। ফুলগুলো একটু ফুটিয়ে নেবো, কেটে নিয়েছি, দিয়ে এইভাবে ফুটিয়ে নেবো, তাহলে ফুলগুলো বেশ বড় বড় লাগবে। আর এই যে জিপসিটাও কেটে কেটে ছোটো ছোটো করে সুতো দিয়ে বেঁধে রাখবো। চলো।
অবশেষে আমার ব্রাইড আসলো আর আমি হেয়ার স্টাইল করতে লেগে গেলাম। তাও কি এসছে এসছে আবারও উঠবে। তো কোনো রকম আমি ভাবলাম আগে হেয়ার স্টাইলটা করে নিই। তো হেয়ার স্টাইল করার সময়ও বলছে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি আয়, পুরোহিত চলে এসছে, মানে ব্রাহ্মণ চলে এসছে। কিন্তু আমি তো ছাড়িনি, কারণ একবার গেলে যে কখন আসবে আরও লেট হয়ে যাবে। তাই জন্য হেয়ার স্টাইলটা করেই আমি ছেড়েছিলাম। দেখো এখানে আমি একটা ফ্লাওয়ার বান করেছি, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে বলছি, এইরকম একটা ফ্লাওয়ার বান করলে কিন্তু মন্দ হয় না, ভীষণ সুন্দর লাগে। আর যারা ভাবছো অনেকটা খরচ হয়ে যাবে বানের পিছনে, তাদের জন্য বলি জুঁই ফুলটা স্কিপ করে গেলেও খুব সুন্দর লাগবে। শুধু যদি তোমরা রোজ আর জিপসি দাও ভীষণ ভালো লাগবে। বিফোর আফটার লুকের কিছু ভিডিও ক্লিপস নিয়ে আমি স্কিন প্রিপারেশন করা স্টার্ট করে দিয়েছি। ও এতটাই লেট করে এসছে যে একসাথে সব কাজ করতে হচ্ছে, মানে আমি এদিকে মেকআপ করার জন্য ফেসটাকে রেডি করে নিচ্ছি আর এদিকে আমার অ্যাসিস্ট্যান্ট ওকে জুয়েলারি পরিয়ে নিচ্ছে, আরও যা যা কাজ হয় সেগুলো করছে। টোনার, ময়শ্চারাইজার আর ম্যাজিক ড্রপ সাথে প্রাইমার অ্যাপ্লাই করার পর আমি স্কিনটাকে কারেকশান করে নিচ্ছি, যত দাগ স্পট ছিল ফেসের মধ্যে সেগুলোকে হাইড করে নিচ্ছি। ব্রাইড প্রত্যেকটা লুকের জন্যই ওয়াটারপ্রুফ মেকআপটাই নিয়েছিল। আমি হুডা বিউটি দুটো ফাউন্ডেশনকে মিক্স করে ব্রাইডের স্কিন শেডটা এনেছিলাম। স্কিন শেড বলতে আমি পুরো স্কিন শেডে রাখিনি, আমি একটুখানি ফেয়ার রেখেছিলাম। ফোনে হয়তো বেশি ফেয়ার লাগছে, কিন্তু একটুখানি পরেই দেখবে যে মেকআপটা পুরো স্কিন শেডেই প্রায় চলে এসছে। আর ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে একটু এক টোন দু টোন ফেয়ার রাখলে ওটা খুব সুন্দর লাগে দেখতে। আমি ফার্স্টে ওর স্কিন শেডেই রেখেছিলাম, যে ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি, আর বড় হয়ে যাচ্ছিল ভিডিওটা অ্যাড করলে, এই জন্য আমি ভিডিও ক্লিপটা কেটে দিয়েছি। তো তখনও ফেসটা প্রচণ্ড কালো কালো লাগছিল, যেই জন্য আমি একটু ফেয়ার রেখেছি। আর পুরো মেকআপটা বসতে বসতে ওর স্কিন শেডেরই চলে আসবে। আর যারা ফেয়ার স্কিন টোনের হয় তাদের ক্ষেত্রে বেশি ফেয়ার করতে হয় না বেস মেকআপটা, কেননা তারা এমনিতেই ফেয়ার রয়েছে।
আর এখানে যদি পার্টি মেকআপ করতাম তাহলে আমি পুরোটাই স্কিন টোনে রাখতাম, আর এটা ব্রাইডাল হয়েছিল বলে যে কারণে একটু ফেয়ার রেখেছি। ভিডিওতে বেশি লাগছে কিন্তু সামনে থেকে পুরো মনে হচ্ছিল যে ঠিকঠাকই আছে। কি বলো তো, আমার ফোনটা আইফোন নয়, এটা ভিভোর একটা ফোন। আইফোন হলে হয়তো আমি সামনে থেকে যেমন লাগছিল সেমনটাই ভিডিও ক্লিপে আসতো আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। ভগবানের আশীর্বাদ থাকলে আর তোমাদের আশীর্বাদ থাকলে একদিন না একদিন আমি আইফোনটাও কিনতে পারবো। আসলে নিজের উপার্জনেই তো শেখার পর থেকে, মানে কাজটা শেখার পর থেকে সবটুকু করা। প্রথমে আমার শেখার জন্য আমার বাবা অনেক সাপোর্ট করেছে, ফ্যামিলি অনেক সাপোর্ট করেছে, যতটুকু পেরেছে তারা সাহায্য করেছে। আর এখন আমি ফ্যামিলির থেকে কিছুই নিই না, তাহলে আমিই বা কী করলাম কাজটা শিখে। তো আমি নিজের উপার্জনের থেকেই আমি সমস্ত দামি দামি প্রোডাক্টস বলো, আরও যা যা লাগে শ্যুট বলো, সবটাই করি, যে কারণে এতটা তাড়াতাড়ি আমি আইফোনটা নিতে পারছি না। তবে হ্যাঁ, মনে একটা আশা আছে যে একদিন না একদিন আমিও আইফোন কিনতে পারবো। তো তোমাদের সাথে এসব কথা শেয়ার করতে করতে দেখো আমার লুকটা কমপ্লিট হয়ে গেল। এইটা হচ্ছে বিফোর লুক অ্যান্ড এইটা হচ্ছে আফটার লুক। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ব্রাইডকে। হ্যালো ফোনের ওই পাশের মিষ্টি মানুষগুলো, আরে হ্যাঁ তোমাদেরকেই বলছি, এই ব্রাইডকে দেখে তোমাদেরও কি মনে হচ্ছে যে নিজেদের স্পেশাল ডেতে এরকম সুন্দর করে সাজতে, রিজনেবল প্রাইসে তাও আবার?
এবার দেখো আমি কত তাড়াহুড়ো করবো জিনিসটা তো
তাহলে আর দেরি করো না, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে নাও।
একটু রিভিউ দাও, তোমার কেমন লাগলো এই লুকটা?
খুব সুন্দর, সত্যি সুন্দর।
সত্যি সত্যি আমার ল্যাশ সুন্দরী হচ্ছে কোণে এটা। তো ও চেয়েছিল যেরকমটা সেরকমটা চেষ্টা করিনি আমি, অবশ্যই চেষ্টা করিনি। ও একদম সিম্পল লুক চেয়েছিল, কলকাটা ডট কলকা চেয়েছিল। আমি একটু সাজেস্ট করলাম যে এই কলকাটা করতে পারো, ভালো লাগবে। টানা চোখ চাইনি আমি, সেটাও করেছি বলে। তো অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে।
সুন্দর একদম।
স্যাটিসফাইড? আর কেমন লেগেছে?
খুবই ভালো। হায় হায়, তুমি আমাকে দেখাচ্ছ কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখো ফেসটা কতটা গ্লো করছে বাইরের লাইটে। এটা তো রিং লাইট না, বাইরে যেগুলো লাইট লাগানো ছিল সেটাতে আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তখন তোমরা ফ্রন্ট ক্যামেরার ভিডিও দেখছিলে, যেখানে মেকআপ বোঝা যাচ্ছিলো তো হেয়ারস্টাইল বোঝা যাচ্ছিল না। আর এটা আমার ব্যাক ক্যামেরার ভিডিও, এখানে আমার হেয়ারস্টাইল বোঝা যাচ্ছে তো মেকআপ বোঝা যাচ্ছে না, না ব্লাশার না হাইলাইটার। কাপড়গুলো রেড কালারের ছিল কিন্তু হয়ে গেছে অরেঞ্জ কালারের। কি জ্বালাতন বলো তো, কোনোভাবে ভিডিও নিয়ে আমি শান্তি পাই না।
বলো, চিনতে পারোনি?
আমি চিনতে পারিনি। আমি ফার্স্ট টাইম আমার নাতনিকে আমি চিনতে
নাতনিকে চিনতে পারোনি?
ঠাম্মা বলে কি নাতনিকে নাকি চিনতেই পারেনি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে লুকটা। আর তোমরা যারা নিজেদের স্পেশাল ডেতে বুক করতে চাও অবশ্যই বুক করে নিও। আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে বলছি, বোথ সাইড বুকিংয়ের ওপর ডিসকাউন্ট রয়েছে, মানে বিয়ে অ্যান্ড রিসেপশন দুটোতে বুক করলে অবশ্যই তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে, সাথে তো অফার রয়েছেই। তাহলে আর দেরি করো না, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ঝটপট আমার সাথে কন্ট্যাক্ট করে নাও। চলো আজকের মতো এখানেই আমি ভিডিওটা স্টপ করছি, বকবক স্টপ করছি। নেক্সট কোনো ভিডিও আবার কথা হবে। টাটা।